বলতে চেয়েছিলাম বন্ধু, মনে রাখবেন, আমার মদিনার রসুল রহমতুল্লিল আলামিনের বংশ কত বড় ফজিলত ওয়ালা বংশ। আল্লাহ বলে যে ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নবীরে, আপনাকে যারা নির্বংশ বলে মূলত তারাই হলো নির্বংশ। আপনি নবীর বংশ হবে স্পেশাল। ইয়া রাসূলুল্লাহ, কেমনে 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 স্পেশাল করব? সমস্ত দুনিয়ার যত মানুষ আছে তাদের বংশ নির্ধারিত হবে সন্তানের মাধ্যমে। ছেলের ঘরের সন্তান যদি তাদের বংশধর হয়, মেয়ের বংশের সন্তান কোনোদিন এই বংশের সন্তান হয় না। মেয়ের বংশের সন্তান মেয়ের শ্বশুর বাড়ির দিক দিয়ে হবে। পৃথিবীর মধ্যে নবী বলেন, ওলি বলেন, গাউস বলেন, কুতুব বলেন, আবদাল বলেন, আওসাদ বলেন, নুজাবা বলেন, আখিয়ার বলেন, হুজুর বলেন, বক্তা বলেন, আলেম বলেন, নেতা বলেন, মন্ত্রী বলেন, এমপি বলেন, দুনিয়ার যত মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, সুম্মা, সাম্মা, আলী, মুসার যত জাত আছে সমস্ত জাতের বংশ ধরা হবে সব ছেলের মাধ্যমে। আমার আল্লাহ কয়, হাবিব, আপনার বংশ স্পেশাল বংশ, আমি আল্লাহ নির্বাচিত করলাম মেয়ের মাধ্যমে। আপনার সাতটা সন্তান, চারজন সন্তানের কোরবানির বিনিময়ে আমি একজন হুসাইনকে তোমাকে দিলাম, এই হুসাইনকে নিলাম। আমার রাসূল হুসাইনকে কোলের মধ্যে নিয়ে বলেছিলেন, ও সাহাবীরা শুনো, আমার কোলের মধ্যে যাকে তোমরা দেখতে পাচ্ছ হযরত শব্বর, হযরত শব্বির, কোন হাসান হুসাইনের নাম শব্বর এবং শব্বির। এই হাসান হুসাইন এরা আমার নাতি নয়, এরা হলো আমার সন্তান। রাসূল হাসান হুসাইন কি হই দে? নামাজতে কি হই দে? কি হই দে? কি হই দে? ওনারা কবাজি, ওনার ফুয়া, ওনার নাতি নো, ওনার কলিজা, ওনার রক্ত। মসজিদে নববী, আহা, আর রাসূলের সাইজন কই ইয়া করি ফেললাই, তার মুবাহালা করে ফেললাই। আল্লাহু আকবার। মসজিদে নববীর ভিতরে হযরত ফাতেমা সামনে, ফাতেমা ইন্দি বই ওয়া করে, হযরত হাসান তুই দেই ডান কলত দি ডান সাইডে দি ওয়া করে, হুসাইন তুই দেই ইন্দি বাম সাইডে দি ওয়া করে, আলী কেউ পিছে দিতিয়ে করে। আহা, আর রাসূল হাতর রুমাল আছে কা সাদা রুমালি এর করে তুলিয়ে টাকে দি, হুসাইন তুই দি অবাই তুই দি ডাইনে ধরো, হাসান তুই দি ধরো, দুজনে দুই সাইডে ধরাই দি, ফাতেমা তুই সামনে ধরো, অবশ্য আলী তুমি পিছনে ধরো। এই পাঁচজন এই রুমালের পিছন তলে পাঁচজন। সুবহানাল্লাহ না আরো জোরে হও না। জিবরাইল হত আল্লাহ রে খোদা, আর তো মনে হতে একখানা করে রাসূলুল্লাহ হতা কইতাম নাই যাইম না বিনা অনুমতিতে।
অনে তো আর তো আজিয়া যাইবার হনো পরিকল্পনা নাই, এডে তো হনো এই আজিয়া ওহিও নাই, এই টাইমর মধ্যে এক্কা যাইতে না। আল্লাহ জিবরিলর অন্তরত কি ঘটনা ঘটের আল্লাহ জানে। ও যঅ না, সুবহানাল্লাহ হন না। আরো জোরে হন না। আমার জিবরাইল রসুলের দরবারে হাজির। ফেদাকা ইয়া রাসূলুল্লাহ, রসুল রে, হুজুর, এত সুন্দর বৈঠক, ডানের মধ্যে হাসান, বামের মধ্যে হোসাইন, সামনে ফাতেমা, পিছনের মধ্যে মাওলা আলী, মাঝখানে মদিনার রসুল, কত সুন্দর লাগে। হুজুর, আপনি যদি একটু অনুমতি দিতেন, আমি জিবরিল কি এই চাদরের ভিতরে একটু অংশীদার হতে পারি কিনা, আমি একটু জায়গা নিতে পারি কিনা? আমার রসুল ডাক দিয়ে বলেন, "ও জিবরাইল, ওহী নাই, আজকে তুমি এমনে এমনে এসেছো জিবরাইল, এইখানের মধ্যে বসার মতো ক্ষমতা তোমার নয়, পৃথিবীর আর কারো নাই। ইয়া রাসূলুল্লাহ, একটু অনুমতি দেন না, আমি যদি চাদরের ভিতরে জায়গা পাইতাম, নিজেকে ধন্য মনে করতাম, একটু সুযোগ করে দেন না। আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল, এই চাদর তুমি দেখতে পাচ্ছ, আল্লাহ তুমি জিবরাইলকে 600 নূরের পাখা দিয়েছেন। ও জিবরাইল, 600 নূরের পাখা দিয়ে ওই লৌহে মাহফুজ থেকে যে কোরআন করিম তোমার জায়গার মধ্যে আসে, ওই জায়গা থেকে কোরআন নিয়ে দুনিয়ার মধ্যে তুমি আসতে পারো। তোমার তো 600 নূরের পাখা, একটা বাড়ি দিলে তুমি দুনিয়ার মধ্যে আসতে পারো, দ্বিতীয় বাড়ি দিতে হয় না, এত পাওয়ারফুল পাখা। কিন্তু আমি রসুলের মাথার উপরে যে চাদর দেখতে পাচ্ছ, এটার এত পাওয়ার, খোদার কসম তুমি জানো না। এই চাদরের ভিতরে যদি তুমি ঢুকতে যাও, বসতে চাও, এই চাদরের পাওয়ার আল্লাহর দেওয়া তোমার ওই নুরানি পাখা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এমন এমন পাওয়ারফুল পাখা। জিবরাইল বলে, হুজুর, আমি তো আগে বুঝি নাই। আমার রাসূল বলে, জিবরাইল, যাও, যাও, এখন নয়, আমি তাদের সাথে কথা বলতেছি। জিবরাইল বিরতি নিয়ে নিলেন, মাওলা আলী পিছনের মধ্যে দাঁড়ানো। আমার রসুল ডাক দিয়ে বলে, ফাতেমা, আজকে আমি তোমাদেরকে ডাক দিলাম, কারণ আমি রসুল তোমাদেরকে আহলে বাইত, আমার পরিবারের স্থান দিয়েছি। আল্লাহ তোমাদেরকে আমার আহাল বানিয়েছে। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন চাদরটা মাথার উপরে দিয়ে একটা ডাক দিয়ে বলেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। ও আল্লাহ, এই চাদরের ভিতরে মধ্যে সেই পাঁচজন মানুষ আমরা আছি, আমি রাসূল আছি, আমার ডানে বামে যে চারজন আছে, আল্লাহ রে তোমার কাছে গছাইয়া দিলাম, তোমার কাছের মধ্যে দিয়া দিলাম। আল্লাহ তুমি তাদেরকে একটু কবুল করে নাও, তাদেরকে একটু গছিয়া নাও। আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, তারা আমার আহলে বাইত, তাদেরকে তুমি কবুল করো। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আহলে বাইত বানিয়েছেন, আমি আল্লাহ আজকে থেকে সামনে এবং পিছনে যত রকমের ব্যাপার আছে, সমস্ত নাপাকি থেকে আপনার পরিবার আহলে বাইতকে আমি আল্লাহ মুক্ত করে দিলাম। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। ও আল্লাহ, আল্লাহ বলে, রাসূল রে, দুনিয়ার যত নাপাকি আছে, দুনিয়ার যত খারাপই আছে, দুনিয়ার যত গুনাহ আছে, দুনিয়ার যত খারাপ জিনিস, গন্ধ জিনিস, নষ্ট জিনিস আছে, সমস্ত হারাম থেকে, নষ্ট থেকে, নাপাকি থেকে আমি আল্লাহ আপনার আহলে বাইতকে পবিত্র বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ আহলে বাইত কি বানাই দেয়? কি বানাই দেয়? কি বানাই দেয়? আলিয়া বিন কথা কইবে না? মানুষ আবার ভাগ করতে নাকি?